লাগাতার যুদ্ধের জিগিরের মধ্যেই আরো বেপরোয়া বাংলাদেশ। মালদার বৈষ্ণবনগরের সীমান্তে ভারতকে কাঁটাতার দিতেও বাধা। বর্ডার আউটপোস্টে বিএসএফ কে কাঁটাতার দিতেও বাধা বিজিবির।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় ভারতের দখলে থাকা কোদলা নদীর পাঁচ কিলোমিটার উদ্ধার করেছে বিজিবি। কিভাবে বিএসএফ থেকে বাংলাদেশের সম্পত্তি দখলে আনলো বিজিবি, বিস্তারিত।
প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে, তারই আলোকে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষটা বুঝতে পারবেন।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় ভারতের দখলে থাকা কোদলা নদীর পাঁচ কিলোমিটার উদ্ধার করেছে বিজিবি।
তো দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
স্বাধীনতার পর থেকেই নদীটির বাংলাদেশ সীমান্তের ওই অংশ দখল করে সেখানে আধিপত্য বিস্তার করে আসছিল ভারতের বিএসএফ। ছয় জানুয়ারি দুপুরে উপজেলার মাটিলা সীমান্তে কোদলা নদীর পাড়ে সংবাদ সম্মেলন করে এ তথ্যটি নিশ্চিত করেন বিজিবি মহেশপুর আটান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আজিজুস শহীদ।
চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
কিভাবে বিএসএফ থেকে বাংলাদেশের সম্পত্তি দখলে আনলো বিজিবি, বিস্তারিত থাকছে লিমা সায়ন্তীর রিপোর্টে।
মহেশপুর উপজেলার সীমান্ত এলাকার কোদলা নদীতে বাংলাদেশিরা গোসল ও মাছ ধরতে গেলে বাধা দিত বিএসএফ। এ নিয়ে দুদেশের নাগরিক ও বিএসএফ এর মধ্যে একাধিকবার বাকবিতণ্ডাও হয়েছে। বিষয়টি বিজিবির মহেশপুর আটান্ন ব্যাটালিয়নের নজরে আসলে খোঁজ খবর নিতে থাকেন তারা। এরপর বিজিবি প্রথমে বিভিন্ন নথিপত্র, স্থানীয় প্রশাসন ও মানচিত্র থেকে নদীটির প্রকৃত অবস্থান সম্পর্কে অনুসন্ধান করে নিশ্চিত হন বিএসএফ এর অবৈধ আধিপত্য বিস্তার রয়েছে এই নদীটিতে। তাদের অনুসন্ধানে বেরিয়ে আসে নদীটির মাটিলা এলাকায় চার দশমিক আট কিলোমিটার এলাকার আসল মালিক বাংলাদেশ। উনিশশো একষট্টি সালে প্রণয়ন করা মানচিত্র অনুসারে নদীর চার দশমিক আট কিলোমিটার বাংলাদেশের ভেতর পড়েছে। বিষয়টি নিশ্চিত হওয়ার পর দখলের বিষয়ে বিএসএফ এর কাছে প্রতিবাদ জানায় বিজিবি। পাশাপাশি বাংলাদেশ অংশে নিজেদের আধিপত্য বিস্তারে তৎপর এবং ওই এলাকায় টহল জোরদার করেন বাংলাদেশ বর্ডার গার্ড জওয়ানরা। পরে আটান্ন বিজিবির সদস্যরা সাহসিকতা ও পেশাদারিত্বের সঙ্গে কোদলা নদী নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হয়। বর্তমানে বিজিবি সদস্যরা সেখানে প্রয়োজনীয় জনবল বৃদ্ধির পাশাপাশি ওই এলাকার জন্য যন্ত্রচালিত বোট এবং নদীর পাড়ে দ্রুত টহলের জন্য অল ট্রেইন ভেহিকেল বরাদ্দ করেছে। ছয় জানুয়ারি সন্ধ্যায় বিজিবির মহেশপুর আটান্ন ব্যাটালিয়নের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, একাত্তরে মুক্তিযুদ্ধের পর ভারতের সীমান্ত এলাকায় বসবাসরতরা শূন্য রেখা ছেড়ে বাংলাদেশের অভ্যন্তরে চলে আসেন। এরপর থেকে কোদলা নামের এই নদীটিতেও আধিপত্য বিস্তার করে আসছিল বিএসএফ। বিজিবির সাহসিকতায় নদী নিজেদের দখলে আসার পর বাংলাদেশিরা এখন নদী ব্যবহার, মাছ ধরা ও নদী তীরবর্তী জমি চাষাবাদ শুরু করেছেন। এরপর থেকে ভারতীয়দের আর আনাগোনা দেখা যাচ্ছে না বলে বিজিবির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে।
লাগাতার যুদ্ধের জিগিরের মধ্যেই আরো বেপরোয়া বাংলাদেশ। মালদার বৈষ্ণবনগরের সীমান্তে ভারতকে কাঁটাতার দিতেও বাধা। বর্ডার আউটপোস্টে বিএসএফ কে কাঁটাতার দিতেও বাধা বিজিবির। লাগাতার যুদ্ধের জিগির বাংলাদেশের তরফ থেকে, সেই যুদ্ধের জিগিরের মধ্যে আরো বেপরোয়া হয়ে উঠল বাংলাদেশ। মালদার বৈষ্ণবনগর সীমান্তে ভারতকে কাঁটাতার দিতে বাধা দেওয়া হয়েছে। বর্ডার আউটপোস্টে বিএসএফ কাঁটাতার দিচ্ছিল, কিন্তু সেই কাঁটাতার দিতে বাধা দিয়েছে বিজিবি। সরাসরি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে প্রতিনিধি করুণাময় সিংহ। করুণাময়, ঠিক কি ঘটেছে?
দেখো, মালদার বৈষ্ণবনগর থানার সুখদেবপুর এলাকায়, এই এলাকায় প্রায় একশো মিটার এলাকা এখনো কাটাতার নেই, উন্মুক্ত রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত। সেই কারণে এই এলাকায় কাটাতার দেওয়ার কাজ শুরু করে বিএসএফ, যেটা অভিযোগ বিজিবির তরফ থেকে সেই কাটাতার দেওয়া বন্ধ করে দেওয়া হয়।
করুণাময়, তুমি আমাদের সঙ্গে থাকো। সেই ছবি আপনাদের দেখাচ্ছি যখন বিএসএফ কে কাঁটাতার দিতে বাধা দেওয়া হয়েছে।
যেটা বিজিবি
আমরা আবার চলে যাবো আমাদের প্রতিনিধি করুণাময় সিংহ। করুণাময়, আমরা দেখতে পাচ্ছি এই ছবিতে স্পষ্টতই বিএসএফ কে বাধা দেওয়া হচ্ছে।
দেখো, একদমই তাই, বিজিবির তরফ থেকে বাধা দেওয়া হয় কাটাতার দিতে এবং সেখানে স্বাভাবিকভাবে উত্তেজনার সৃষ্টি হয়। তোমাকে বলে রাখি, দুই দেশের নাগরিকরা সীমান্ত এলাকায় জমায়েত হয় এবং ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। অবশ্য বিএসএফ এর তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং বিজিবি ফিরে যায় এবং এরপর ফ্ল্যাগ মিটিং করা হয়, প্রশাসনের আধিকারিকরা তারা হস্তক্ষেপ করেন এই বিষয়ে। তোমাকে বলে রাখি, মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া এই ঘটনার কথা স্বীকার করে নিয়েছেন এবং তিনি জানিয়েছেন এরপর কিন্তু আজ সকাল থেকে সেখানে কাটাতার দেওয়া শুরু হয়েছে এবং পরিস্থিতি এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে। একদিকে যেমন বিএসএফ নজর রেখেছে সীমান্ত এলাকায়, পাশাপাশি জেলা পুলিশের আধিকারিকরাও কিন্তু বিষয়টির উপর নজর রাখছে। তোমাকে বলে রাখি, মালদার বৈষ্ণবনগরের সুখদেবপুর এলাকা, যে এলাকায় ভারত বাংলাদেশ সীমান্ত, সেখানে একশো মিটার প্রায় এলাকা কাটাতারহীন অবস্থায় রয়েছে। সেখানে বিএসএফ এর তরফ থেকে কাটাতার দেওয়ার কাজ শুরু হয় এবং কাটাতার দেওয়ার কাজ শুরু হলে বর্ডার গার্ড অফ বাংলাদেশ সে তরফ থেকে বাধা দেওয়া হয় এবং বাংলাদেশের তরফ থেকে দাবি করা হয় ওই ভূখণ্ডটি, ওই এলাকাটি বাংলাদেশের দখলে রয়েছে, বাংলাদেশি ভূখণ্ড। যদিও পরবর্তী সময় ফ্ল্যাগ মিটিং করা হয় এবং সেখানে বিএসএফ পরিষ্কার মানচিত্র দিয়ে বিজিবিকে বুঝিয়ে দেয় যে ওই ভূখণ্ডটি ভারতীয় ভূখণ্ড এবং এই এই পরিস্থিতি সৃষ্টি হওয়ার পর দুই দেশের নাগরিকরাও কিন্তু সীমান্ত এলাকায় জমা হয়, ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে বিএসএফ এবং তোমাকে বলে রাখি, এরপর প্রশাসনিক আধিকারিকরা হস্তক্ষেপ করেন পুরো বিষয়ে। মালদার জেলা শাসক জানাচ্ছেন যে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, বিএসএফ নজরদারি করছে সীমান্ত এলাকায়, পুলিশও রয়েছে মোতায়েন এলাকায় এবং এবং এই ঘটনার পর কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, কিছুটা হলেও স্বাভাবিক রয়েছে এবং কাটাতার দেওয়ার কাজ পুনরায় শুরু করেছে বিএসএফ।
তো দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।